সকলকে স্বাগত। আমার আজকের আলোচ্য বিষয়টি হলো বিদ্যালয় এবং শিক্ষার সঙ্গে সম্পর্ক এবং মানব সমাজে শিক্ষার বিভিন্ন প্রক্রিয়াসমূহের ব্যাখ্যা। এটার বিষয়বস্তু হচ্ছে মানব জীবনযাত্রা জটিল হতে থাকায় এবং জীবনের সঙ্গে অভিযোজন করার জন্য পূর্বের অপ্রথাগত শিক্ষা যথেষ্ট নয়। তাই প্রয়োজন হলো একাধিক বিশেষ অভিজ্ঞ ব্যক্তি যারা নির্দিষ্ট স্থানে শিশুদেরকে নিয়ে এসে অভিযোজনের কৌশল শেখাবেন এবং তা অনুশীলনের জন্য উৎসাহ দান করবেন। তাই প্রয়োজন পড়লে একটি নির্দিষ্ট স্থানের যেখানে জ্ঞান অর্জনের সুযোগ আছে সেই স্থানের নাম হলো বিদ্যালয়, যেখানে অপ্রথাগত শিক্ষা দেওয়া হয়। অতএব শিক্ষার সঙ্গে বিদ্যালয় ও বিদ্যালয়ের জীবনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। এর উদ্দেশ্যগুলি হলো বিদ্যালয় ও শিক্ষা সম্পর্কে বুঝতে পারা, মানব সমাজে যে বিভিন্ন ধরনের শিক্ষা প্রক্রিয়া বর্তমান তা আবিষ্কার ও ব্যাখ্যা করতে পারা, বিভিন্ন ধরনের শিক্ষা প্রক্রিয়ার বৈশিষ্ট্য ও প্রয়োজন সম্বন্ধে বুঝতে পারা। মানব সমাজে শিক্ষার বিভিন্ন প্রক্রিয়াসমূহগুলি হলো অনিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা আর নিয়ন্ত্রিত শিক্ষা। অনিয়ন্ত্রিত শিক্ষা বিদ্যালয়ের নিয়ন্ত্রিত পরিবেশের বাইরে কোনো রীতিনীতি বা অনুষ্ঠান ছাড়াই যে ধরনের শিক্ষালাভ করে শিক্ষার্থীরা তাকেই অনিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। এই শিক্ষার বৈশিষ্ট্যগুলি হলো যে শিক্ষা সবসময় চলছে, যার ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া শিশু যখন অন্যান্য মাধ্যম থেকে শিক্ষা অর্জন করে, পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে গিয়ে পরিবেশ থেকে যখন কেউ দক্ষতা বা অভিজ্ঞতা অর্জন করে তাই হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। এই শিক্ষায় নির্দিষ্ট কোনো শিক্ষক নিযুক্ত থাকেন না, যেমন গণশিক্ষার মাধ্যমগুলি বেতার, চলচ্চিত্র, দূরদর্শন, সংবাদপত্র ইত্যাদি। অনিয়ন্ত্রিত শিক্ষা কৃত্রিমতা থেকে মুক্ত, কারণ এখানে শিক্ষার্থীদের জোর করে ইচ্ছার বিরুদ্ধে পড়ানো হয় না। অনিয়ন্ত্রিত শিক্ষার কয়েকটি মাধ্যম হলো পরিবার, বেতার, দূরদর্শন, সংবাদপত্র। পরিবারের কার্যাবলীগুলি দুটি ভাগে ভাগ করা হয়, সাধারণ কার্যাবলী, শিক্ষামূলক কার্যাবলী। সাধারণ কার্যাবলীগুলি হলো দৈহিক নিরাপত্তা দান, জৈবিক চাহিদা নিবারণ, সামাজিকীকরণে সহায়তা, উৎপাদনশীল ক্রিয়ার সহায়তা, সম্পত্তি রক্ষণাবেক্ষণ ও বন্টন অন্তরঙ্গতা বজায় রাখা। শিক্ষামূলক কার্যাবলীগুলি হলো সামাজিক আচরণে শিক্ষা, সংস্কৃতির শিক্ষা, সুঅভ্যাস গঠনের শিক্ষা, পাক্ষবিক বিকাশের শিক্ষা, জ্ঞান অর্জনের শিক্ষা, ঐতিহ্য সংরক্ষণের শিক্ষা। পরিবারের সীমাবদ্ধতা, পরিবারের আকার হ্রাস, সামন্তরাল প্রতিষ্ঠানের আবির্ভাব সময়ের উপযোগী চাহিদা পূরণে বাধা, নিরক্ষরতাজনিত সমস্যা, শিক্ষার বহুমুখী মুখিতা, নিরাপত্তা জনিত সমস্যা। সংবাদপত্র গণসংযোগের প্রাচীনতম মাধ্যম হলো সংবাদপত্র। প্রত্যাহিক ঘটনাবলী প্রকাশ করা ছাড়াও জনমত গঠনে, নতুন মূল্যবোধ সৃষ্টিতে, ব্যক্তি চিন্তাশক্তির বিকাশে, শিক্ষার্থীদের জ্ঞান ভাষা বৃদ্ধিতে বিশেষ সাহায্য করে। সংবাদপত্রের ভূমিকা: সামাজিক চেতনার জাগরণ, জনমত গঠন, ভাষা জ্ঞান বৃদ্ধি, সরকার ও জনগণের মধ্যে সংযোগ স্থাপন, দেশ বিদেশের তথ্য সরবরাহ, কম খরচে সংবাদ প্রদান, মানসিক বিকাশে সাহায্য করে, শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি। সীমাবদ্ধতাগুলি হলো অতিরিক্ত অতিরিক্ত বিজ্ঞাপন, পিত সাংবাদিকতা, ব্যক্তি ও শিশু মনে কুপ্রভাব, নিরক্ষরদের শিক্ষাদানে অক্ষমতা, শিশু ও অন্ধদের কাছে আকর্ষণহীন। বেতার গণশিক্ষার একটি শ্রুতি মাধ্যম, সংবাদপত্রের থেকেও অধিক চিত্ত আকর্ষক, বিশেষ করে নিরপেক্ষ ব্যক্তির কাছে। বেতারের ভূমিকা হলো সর্বজন সর্বজনগ্রাহ্য অনুষ্ঠান প্রচার, স্বল্প খরচ, সব বয়সের চিত্ত বিনোদন সহায়তা, সমাজ চেতনার জাগরণ ঘটায়, সাংস্কৃতিক বিকাশ ঘটায়, দৃষ্টিহীনদের সহায়ক, সাম্প্রতিক ঘটনা নিয়ে অনুষ্ঠান পরিবেশন। বেতারের কিছু সীমাবদ্ধতা আছে, সেগুলি হলো পরিবেশন পরিকল্পিত শিখন কৌশল, ব্যবহারের অসুবিধা, শিক্ষামূলক অনুষ্ঠানের পরিমাণ কম। দূরদর্শন বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার এক আশ্চর্য অবদান। এই দূরদর্শনের কিছু ভূমিকা হলো বাস্তবধর্মী শিক্ষাদান, সার্বজনীন গণমাধ্যম দর্শন ও শ্রবণ নির্ভর মাধ্যম, নান্দনিক রুচি বিকাশে সহায়ক, সংস্কৃতির ধারক ও বাহক, জনমত গঠন, মানসিক বিকাশে সহায়তা করে। এর সীমাবদ্ধতাগুলি হলো বিনোদনমূলক অনুষ্ঠানের প্রাধান্য, ব্যয়বহুল্য, বিদ্যুতের ওপর নির্ভরশীল, শিশুদের ওপর বিরূপ প্রভাব ফেলে।
নিয়ন্ত্রিত শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা সমাজ জীবনের জটিলতা বৃদ্ধির কারণে নতুন সমস্যার সৃষ্টি হলে মানুষ বুঝতে পারে যে প্রশিক্ষণ ছাড়া ওই সমস্ত সমস্যার সমাধান সম্ভব নয়, ফলে আনুষ্ঠানিক শিক্ষার প্রয়োজন দেখা যায়। এটাকেই নিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়। নিয়ন্ত্রিত শিক্ষার বৈশিষ্ট্য হলো নির্দিষ্ট লক্ষ্য অনুযায়ী পরিকল্পিত, নির্দিষ্ট সূচি দ্বারা সীমাবদ্ধ, নির্দিষ্ট পাঠ্যক্রম, যোগ্য শিক্ষকের দ্বারা উপস্থাপন, কঠোর শৃঙ্খলা, নির্দিষ্ট বয়সের শিক্ষার্থী, নির্দিষ্ট স্থান, নিয়মিত উপস্থিত, শিক্ষক শিক্ষার্থীর প্রত্যক্ষ সম্পর্ক, নিয়মিত পরীক্ষা পরীক্ষা রাষ্ট্রের ভূমিকা। আর নিয়ন্ত্রিত শিক্ষার সীমাবদ্ধতাগুলি হলো যান্ত্রিক ও কৃত্রিম, সুযোগ সুবিধার অভাব, শিক্ষক নির্ভর, বৈচিত্র্যহীনতা, অপরিবর্তনশীলতা, নির্দিষ্ট সময়ভিত্তিক, পরীক্ষা কেন্দ্রিকতা, শিক্ষক শিক্ষার্থী সম্পর্কে অবনতি, সীমিত প্রবেশপথ। প্রথা বহির্ভূত শিক্ষা। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনব্যাপী শিক্ষার লক্ষ্য পূরণে নিয়ন্ত্রিত ও অনিয়ন্ত্রিত উভয় প্রকার শিক্ষা ব্যবস্থারই ত্রুটি বিচ্যুতি বেশ কিছুকাল ধরেই প্রকাশ পাচ্ছিল। তখনই প্রায় গঠিত হয় অনিয়ন্ত্রিত ও নিয়ন্ত্রিত শিক্ষার মাঝামাঝি পর্যায়ে এক শিক্ষা ব্যবস্থা, যা অনিয়ন্ত্রিত শিক্ষার মতো সম্পূর্ণ নিয়ন্ত্রণমুক্ত নয়, আবার নিয়ন্ত্রিত শিক্ষার মতো বাঁধা ধরা নিয়মে আবদ্ধ নয়। এই শিক্ষা হলো প্রথা বহির্ভূত শিক্ষা বা নিয়ম বহির্ভূত শিক্ষা। এই শিক্ষার বৈশিষ্ট্যগুলি হলো প্রাসঙ্গিকতা, নমনীয়তা, ব্যবহারিক ব্যবহারিকতা, বিদ্যালয়ে ছুট, শিক্ষার্থীদের জন্য পুনঃ পুনরায় শিক্ষা গ্রহণের সুযোগ, নির্দিষ্ট সময়সীমা অনুপস্থিতি, নির্দিষ্ট বয়সসীমার অনুপস্থিতি, নির্দিষ্ট কোনো শিক্ষালয়ের মধ্যে আবদ্ধ নয়, কম খরচ। এই শিক্ষার সীমাবদ্ধতাগুলি হলো সব ধরনের চাহিদা পূরণে ব্যর্থতা, সামাজিক বিকাশের সুযোগের অভাব, পাঠ্যক্রম ও শিক্ষা প্রক্রিয়ার সুনির্দিষ্ট নির্দিষ্টতার অভাব, পারস্পরিক সহযোগিতার অভাব। ধন্যবাদ।